প্রচলিত পদ্ধতি থেকে ন্যাচারাল কৃষিটা একটু ডিফারেন্স এবং এখানে তেমন কোনো খরচ নাই। প্রথমত রাসায়নিক সারের পরিবর্তে এখানে যেটা ব্যবহৃত হয় সেটা হচ্ছে গরুর গোবর, গোমূত্র, এই দুইটা হচ্ছে মেইন সার হিসাবে ব্যবহার হয়। এখন গোবর থেকে আমরা অণুজীবকে আলাদা করে ফার্মেন্টেশন করে এটাকে অণুজীব সার তৈরি করি, যার ফলে গোবর গোমূত্র অত্যন্ত মূল্যবান হয়ে যায় আমাদের কাছে এবং এটা অতি কম পরিমাণ প্রয়োজন হয়। এক একর জমিতে যেখানে নয় দশ টন গোবর লাগে, আমাদের পদ্ধতিতে এক একর জমি একক চাষে দুইশো কেজি গোবরের অণুজীবটা প্রয়োজন হয়। আর দ্বিতীয় নম্বর হচ্ছে এখানে আমরা কীটনাশক হিসাবে যেগুলি ব্যবহার করি সেগুলি হচ্ছে বিভিন্ন লতাপাতা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ এই জাতীয় এবং বিভিন্ন লতাপাতা থেকে আমরা কীটনাশক তৈরি করি। সাথে গোমূত্র, গোবরের সার, এইটা যদি আমরা ইউজ করি, যেমন জমির উর্বরতা বৃদ্ধি পায়, তেমনি এখান থেকে আমরা অর্থ সাশ্রয় করে ফসলটাকে বাঁচাতে পারি। কারণ বলতে পারেন যে রাসায়নিক সার যে পরিমাণ খরচ, তাতে কিন্তু কোনো কৃষকের লাভবান হতে পারছে না, কারণ রাসায়নিক সার, কীটনাশক সিন্ডিকেট আমাদেরকে একেবারে নিঃস্ব করার অবস্থানে নিয়ে যায়। কারণ প্রচলিত বাজার ব্যবস্থায় আমরা বিভিন্নভাবে ফসল মার্কেটিং করার ব্যাপারে নির্ভর করি হচ্ছে বিভিন্ন ফরিয়া, দালাল এদের মাধ্যমে, যার ফলে আমরা কোনো ফসল থেকে লাভ করতে পারি না, ওরা ইচ্ছে মতো আমাদেরকে দাম দিচ্ছে। আমরা এই পর্যায়ে আমরা যদি ন্যাচারাল ফারমিং করি এবং নিজেরা কিছুটা মার্কেটিং এর চেষ্টা করি, ইদানিং সেটা হচ্ছে আমরা বিভিন্ন গ্রুপ এবং বিভিন্ন চ্যানেলে শাকসবজি বিক্রি করার চেষ্টা করছি এবং মোটামুটি ভালো দাম পাচ্ছি। ন্যাচারাল শাকসবজির দাম অন্যান্য রাসায়নিকের তুলনায় একটু সাধারণত একটু বেশি দামে বিক্রি করা যায়, কারণ পাবলিক যারা সাধারণ জনগণ তারাও এখন জানতে পারছে যে রাসায়নিক সার দিয়ে তৈরি খাবার বিষাক্ত এবং ক্ষতিকর, যার ফলে দামটা একটু ভালো। এই হচ্ছে রাসায়নিক সার এবং প্রাকৃতিক চাষের পার্থক্য। খরচ বলতে জমি তৈরি করতে হবে আমাদের সিস্টেমে। প্রথম নাম্বার দুই হাত বেটের পরে আমরা দেড় হাত একটা গ্যাপ বা নালা তৈরি করি। এইখানে যদি আমরা দুই হাত বেটের মাঝ বরাবর কিছুটা আপনি চাইলে বড় গাছ যেগুলি, যেমন পেঁপে, কলা, তারপরে পেয়ারা, মালটা, লেবু এই জাতীয় চাষ করেন। দুইটা সাইড যদি আপনি এবং মানে সবজি দেন এবং মাঝ বরাবর যে যা গ্যাপটা থাকে এখানেও আপনি সবজি দিতে পারেন। অন্তত এক বছর আপনি এখান থেকে ভালো মানের সবজি উৎপাদন করতে পারেন এবং এখান থেকে আপনার কোনো জায়গা খালি থাকে না। এর পরবর্তীতে গাছ বড় হয়ে গেলে তো আপনি ফলন এসে যাবে। পেঁপে, কলা এই জাতীয় জিনিস সারা বছরই চাষ করা যায়, এখানে তেমন কোনো সমস্যা হয় না। ইনশাল্লাহ এই যে ন্যাচারাল পদ্ধতির যে খাবার, এগুলির মার্কেটিং আলাদাভাবে করা যায় এবং সেখানে একটা চেইন যদি আমরা সৃষ্টি করতে পারি, এখান থেকে একটা ভালো রেজাল্ট হবে এবং যারা এই সমস্ত ফসল ক্রয় করে তাদের স্বাস্থ্যের উন্নতি হবে, এটাই আমরা করছি। প্রথম নাম্বার হচ্ছে আমরা গভর্নমেন্টের কাছেও কিছু দাবি দাওয়া করছি। প্রথম নাম্বার হচ্ছে সার কীটনাশক দিয়ে যারা চাষ করেন তাদের সিন্ডিকেট ভেঙে দিয়ে সারের দাম এবং কীটনাশকের দাম কমিয়ে দিতে হবে। কৃষকদের সহজ শর্তে ঋণের ব্যবস্থা করতে হবে, পূর্বোক্ত ঋণের যদি সুদ মওকুফ করা যায় সেটার ব্যবস্থা করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে কৃষকদের জন্য প্রতি উপজেলাতে যদি একটা বাজার সৃষ্টি করা যায় সেই ব্যবস্থা করতে হবে। উপজেলা পর্যায়ে একটা কোল্ড স্টোরেজের ব্যবস্থা করতে হবে এবং উপজেলাতে একটা ন্যাচারাল ফারমিং ইউনিট সৃষ্টি করতে হবে প্রতি উপজেলায় সরকারিভাবে, যেখান থেকে কৃষক তাদের প্রয়োজনীয় পরামর্শ এবং প্রশিক্ষণ পাবে। এগুলি করা গেলে বাংলাদেশ রাসায়নিক কৃষি থেকে বেরিয়ে আসতে পারবে, পাশাপাশি মানুষের স্বাস্থ্যের উন্নতি হবে, হাজার হাজার কোটি টাকা সাশ্রয় হবে। আমরা আশা করি মাননীয় কৃষি মন্ত্রী মহোদয় এই ব্যাপারটার দিকে নজর দেবেন এবং ইনশাল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু করতে পারবো, এটাই আমরা আশা করছি। ধন্যবাদ সবাইকে। সবাই সচেষ্ট হলে বাংলাদেশ ন্যাচারাল কৃষিতে এগিয়ে যাবে এবং অতি কম মূল্যে আমরা খাবার উৎপাদন করতে পারবো, প্লাস হচ্ছে পাবলিক বা ভোক্তাদের আমরা কম মূল্যে সরবরাহ করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।